আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বৃষ্টি হচ্ছে, অনেক ঝাপা চাপা দেখতে পাচ্ছেন। বৃষ্টির ভিতরে কি হয়েছে, অনেকের বইক্ষেত রোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। বীজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ধরেছে, ধানের যে বীজগুলো। আমরা যে যেখানেই থাকি একটু ঘুরতে বের হই শুক্রবার দিন। তো আজকে শুক্রবার দিন, জুমার দিন, একটু রাস্তায় বের হলাম। মাত্র 9:30 10টা এরকমের বাজে। একটু হাঁটতে বের হলাম, কারণ কাজের ব্যস্ততার কারণে গ্রামে তেমন একটা আসা হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কদু গাছের জাহা যেটাকে বলা হয়, মাশাআল্লাহ ভালোই হয়েছে, ধরছে। ওই যে দেখতে পাচ্ছেন গাছগুলো। আর সোনালী ফসল কিন্তু সবচেয়ে সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে আপনার এখন যে আবহাওয়াটা, ভাদ্র মাস শেষ, প্রায় দু একদিন বাকি আছে। তবে ধানের যে বীজগুলো, এগুলো রোপণ হয়ে গেছে, আর এগুলো কিন্তু সবুজ কালার হয়ে গেছে, ধরছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের খালের ওপর, এটা হচ্ছে তাল গাছ, অনেক তাল হয় গাছটা। তো একটু হাঁটতে বের হচ্ছে, আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, শেষে একটা মজার জিনিস দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে জিলাপি গাছ, ভেঙে গেছে। এই যে কলা গাছগুলো, এপাশে শাপলা ফুল দেখাচ্ছি আপনাদেরকে আমি। এটা হচ্ছে শাপলা ফুল, এই যে দেখেন চমৎকার কিন্তু। শাপলা ফুলের এক সময় মালা বানাইয়া তারপর আমরা গলায় দিতাম, এখন ওই সময়টা হয় না। আর শাপলা ফুল আমাদের এদিকে তেমন একটা দেখাও যায় না। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো গ্রাম্য পরিবেশের যে সৌন্দর্যটা, সেটা। আসলে মন ভালো থাকার কারণ হচ্ছে এভাবে ঘুরতে বের হলে মন ভালো হয়ে যায় অটোমেটিকলি। কারণ আমরা অনেক সময় কাজে ব্যস্ততায় বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় থাকার ক্ষেত্রে আমাদের মনটা ভালো থাকে না। তো যখন আমরা এরকম প্রকৃতির মাঝে আসলে হাঁটতে বের হই, ঘুরতে বের হই, তখন আসলে আমার মনটা ভালো হয়ে যায় আমাদের। তো আমাদের উচিত এভাবে একটু ঘুরে ফিরে চলা, প্রকৃতির মাঝে সময় দেওয়া। এখন কিন্তু পিঁপড়ে বৃষ্টি হচ্ছে, এই যেটা আপনাদেরকে দেখাচ্ছি, ওই দেখতে পাচ্ছেন পানি জমে গেছে, পিঁপড়ে বৃষ্টি হচ্ছে, আকাশে ডাকছে। আর আজকে একটু আবহাওয়াটাও খারাপ। এই যে একটা মজার জিনিস দেখেন, সেটা হচ্ছে ওই যে ওই তাল গাছের ওখান থেকে পানি পড়তেছে, ওই দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। তো বৃষ্টি হচ্ছে এই কারণে এমনটা।
এটা কেমন লাগে ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই জানাবেন, কারণ এরকমের পরিবেশ আসলে যারা শহর অঞ্চল থাকে এদের কিন্তু দেখতে ভালো লাগে, কি বলেন? আর এটা হচ্ছে আমাদের গ্রামের পাশের একটি সুন্দর জায়গা, যেখানে সবুজ শ্যামল অনেক সুন্দর সুন্দর স্থানগুলো দেখতে পাওয়া যায়। তো সব মিলিয়ে ভালোই লাগতেছে, একটু হাঁটতেছি, পিরিপিরি বৃষ্টি পড়তেছে। আর আমার ভিডিওতে দেখে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এভাবে গ্রামীণ পরিবেশের সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন পরবর্তী সময়। তো পরবর্তী ভিডিওতে আপনাদের ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওদিকে একটা রাস্তা গেছে, তো ওদিকে সুন্দর একটা জায়গা আছে, ওটা দেখাবো আপনাদেরকে। এখন হচ্ছে যাচ্ছি আমি সেই মাথার দিকে। তো অনেক বৃষ্টি আসতেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।